করবে সংক্ষিপ্ত আকারে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখানে দাঁড়িয়ে আছি এই বাইতুশ শরফটা আমার প্রাণ আর কি একেবারে। এখানে আমি ক্লাস ছোটবেলা ক্লাস ফোরে শেষ করে আসছি, মানে ছোট ছেঁড়া ড্রেস, কাদামাটি, মানে একদম সিম্পল ড্রেস নিয়ে আসছি। এই যে এই ড্রেসগুলো পরে আজকে যারা আমার উস্তাদরা আছেন, উস্তাদ আছেন, এই শিক্ষকরাই আমাকে মানুষ করছে। আমি শতবার ভুল করলে উস্তাদরা আমাকে বোকা দিয়ে সঠিক পথে রাখার চেষ্টা করছে। আমি কিছু না পারলে আমাকে রুমে নিয়ে গিয়ে বোঝায় বোঝায় পড়াইছে উস্তাদরা আমাকে। আজকে ওনারা আমাকে এভাবে এভাবে শুভেচ্ছা জানিয়ে আমাকে আরো দীর্ঘমেয়াদ আরো ঋণী করে দিচ্ছেন। আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমার জীবনের যে কটা গুরুত্বপূর্ণ ট্রানজিশন পিরিয়ড ছিল প্রত্যেকটাতে বাইতুশ শরফ ঘুরে ফিরে, বাইতুশ শরফ, বাইতুশ শরফ, বাইতুশ শরফ, এটা ছাড়া কিচ্ছু না। এখানে আমার সব শিখা, আমার এখানকার শিক্ষকরাই আমার সবচেয়ে শ্রদ্ধার প্রাপ্ত উস্তাদ, এখানকার বড় ভাইরাই আমার বড় ভাই, এখনো এরা আমার বড় ভাই সবসময়। আমি জানি না এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো কিনা, শোধ করতে পারার কথা না। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার উস্তাদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী জীবনে সবচেয়ে বেশি সম্মানিত করুক। এই জীবনে ওনারা কিছুই পান নাই, আমার উস্তাদরা না টাকা পয়সা না দুনিয়ার কোনো কিছু কোনো কিছু পান নাই, আমি জানি। আল্লাহ যাতে আমাদের মানুষ করার জন্য যেসব উস্তাদরা সময় দিয়েছেন প্রত্যেককে অনেক বেশি সম্মানিত করেন এবং এই বাইতুশ শরফ কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখেন। এবং এই বাইতুশ শরফের দ্বারা যত শিক্ষার্থী তৈরি হয়েছে, আরো লক্ষ লক্ষ শিক্ষার্থী যারা সারা দেশে বাইতুশ শরফ দ্বারা তৈরি হয় এবং বাইতুশ শরফ যাতে সঠিক পথে থাকে, আল্লাহ যাতে সবসময় সবকিছু সংকট পূরণ করে দেয়। বাইতুশ শরফ যেভাবে এখন সারা বাংলাদেশে পরিচিত হয়ে এবং নেতৃত্ব স্থানে আছেন, বাংলাদেশ একসময় পুরো বাংলাদেশ পরিচালনা সহ সবকিছুতে বাইতুশ শরফের তরুণ এবং মুরব্বীরা যে যেখানে আছেন সেখানে যারা সর্বোচ্চটুকু আল্লাহ তাদেরকে কবুল করেন সেই দোয়া করি। এবং আমার উস্তাদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আর আমাদের ছোট ভাইরা এখন যারা পড়ছেন তারাও একসময় উজ্জ্বল নক্ষত্র হয়ে এখান থেকে ফিরে পুরো দেশটা গড়বেন সে আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।